সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব 6ই জুন কর্কট রাশি থেকে সিংহ রাশিতে মঙ্গল গ্রহের যে সঞ্চার হবে, সেই সঞ্চারে বৃষ রাশি বৃষ লগ্নের কী ফলাফল হতে চলেছে। তো প্রথমেই বলে দিই যে আমরা যে মন্ত্র সাধনার রেমেডির ভিডিওতে আলোচনা করেছি, সেখানে বৃষরাশি বৃষলগ্নের জন্য গণপতির যে স্বরূপটাকে আমরা পেয়েছি সেটা হচ্ছে একদন্ত। নারদ পুরাণে সংকটনাশক স্তোত্রম যেটা উল্লেখ আছে, নারদ পুরাণে সংকটনাশক স্তোত্রম যে উল্লেখ আছে, সেই স্তোত্রতে গণপতির যে 12টা রূপ 12টা রাশির সঙ্গে সংযুক্ত করা আছে, তার মধ্যে বৃষরাশি বৃষলগ্নের জন্য একদন্ত। তাহলে ওং একদন্তায় নমঃ, ওং একদন্তায় নমঃ, এটা অত্যন্ত সহজ মন্ত্র, একাধিকবার জপ করবেন। এবং সংকট নাশক স্তোত্রমটা অতি অবশ্যই 6ই জুন থেকে 28শে জুলাইয়ের মধ্যে প্রতিদিন একবার করে জপ করবেন মিনিমাম। আর যে মন্ত্র সাধনাটা দিয়েছি দেবাদিদেব মহাদেব মহামৃত্যুঞ্জয় স্বরূপকে নিয়ে, তার মধ্যে যেটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর সেটা হচ্ছে আপনার রাশি লগ্নের সঙ্গে সংযুক্ত জ্যোতির্লিঙ্গ। তো বৃষলগ্ন বৃষ রাশির সঙ্গে সংযুক্ত যে জ্যোতির্লিঙ্গ সেটা সোমনাথ, তাকে কেন্দ্র করে যে মন্ত্র সাধনাটা দিয়েছি সেটাও কিন্তু অতি অবশ্যই আপনারা প্রতিদিন 6ই জুন থেকে 28শে জুলাই অবধি করবেন এবং নিজেদের একটা সুরক্ষিত রাখার ব্যবস্থা করবেন। তো বৃষলগ্ন বৃষরাশি আপনাদের fourth house, very very important. Fourth হাউসে মঙ্গল কেতু, এই ফোর্থ হাউসের মঙ্গল কেতু সপ্তমকে দৃষ্টি দিচ্ছে, দশমকে দৃষ্টি দিচ্ছে, একাদশকে দৃষ্টি দিচ্ছে। ফোর্থ হাউসের মঙ্গল কেতু জীবনকে একেবারে ছারখার করে দিতে পারে, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত করবে, মায়ের জীবনে চরম বিপন্নতা আনতে পারে, নিজেদের কার্ডিয়াক হার্ট রিলেটেড বিশেষ শারীরিক অবনতির কারণ হতে পারে, পারিবারিক বিবাদ, প্রপার্টি রিলেটেড সমস্যা হতে পারে, ছাত্রছাত্রীদের পড়াশোনা নিয়ে চরম অমনোযোগিতা এবং মনোনিয়োগের অভাব, বিশেষ গাড়ির অ্যাক্সিডেন্ট, বাহনের অ্যাক্সিডেন্ট, বিশেষ বাড়ির একটা ড্যামেজ হয়ে গেল, তার জন্য প্রচুর খরচ করতে হবে। এই সমস্ত বিষয়গুলো ফোর্থ হাউস, মনের মধ্যে সুখ শান্তি, মনের পিস অফ মাইন্ড বলতে আমরা যেটা বুঝি, কমপ্লিটলি ডেস্ট্রয়েড হয়ে যাওয়া, চরম স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি। এবং মঙ্গল আপনাদের সপ্তম দ্বাদশপতি, গৃহ থেকে প্রচুর দূরে নিয়ে চলে যাবে এবং সেটা খুব অবাঞ্ছিত স্থানান্তর। সপ্তমপতি ম্যারেজ, দাম্পত্য জীবনে বিশেষ ফাটল ধরা, ডিভোর্স পর্যন্ত পৌঁছানো, হাজব্যান্ড বা ওয়াইফের চরম বিপন্নতা, মেয়েদের ক্ষেত্রে স্পাউসের জায়গাটা, স্বামীর জায়গাটা চরম বিপন্নতা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত, শারীরিক অবনতি, চাকরি চলে যাওয়া, বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। এই মঙ্গল ডাইরেক্ট দশমে দৃষ্টি প্রদান করছে, সেখানে রাহু বসে আছে, কালসর্পযোগ সংঘটিত হয়ে থাকছে। সুতরাং কর্মক্ষেত্রে একটা পরিবর্তন, আকস্মিকভাবে কর্মক্ষেত্রে কিছু গোলযোগ হয়ে, ইগো ইস্যুজ, অ্যারোগেন্স ইস্যুজ হয়ে, অ্যাঙ্গার ইস্যুজ হয়ে আপনি চাকরি ছেড়ে দিলেন। একাদশে দশমপতি শনি বসে আছে, সেখানে দৃষ্টি, বিশেষভাবে একটা উচ্চাকাঙ্ক্ষা মঙ্গল মনের মধ্যে তৈরি করলো, যে উচ্চাকাঙ্ক্ষাকে চরিতার্থ করার জন্য, বাস্তবায়িত করার জন্য এমন কোনো সিদ্ধান্ত নিলেন যেটা আপনার জন্য একেবারেই শুভদায়ক হলো না। তো খুব চিন্তা ভাবনা করে কিন্তু এখন বৃষলগ্ন বৃষরাশি আপনাদের এগোতে হবে। ফোর্থ হাউসের মঙ্গল কেতু খুব ইম্পর্টেন্ট একটা কেন্দ্র। ফোর্থ হাউস টাইম অনুযায়ী, সময় ঘড়ির কাঁটা অনুযায়ী একদম মধ্যরাত্রি, অন্ধকার, যখন কিছু দেখা যায় না, এবং সেখানে কেতুর মতো ছায়াগ্রহ। তো এমন একটা এক্সপ্লোশন, এমন একটা ফায়ার, এমন একটা ঊর্জা যেটা একদম অন্ধকারে গুপ্ত গুচ্ছভাবে কাজ করছে। তো সেটাকে বোঝা এমনিতেই খুব কঠিন। সেই জায়গায় তৎপর সজাগ না হলে বিশেষভাবে কিন্তু সমস্যা হতে পারে। যারা একটু রাফ স্পিডে গাড়ি চালান তারা বিশেষ সাবধান। এই সময় খুবই নিজেকে সংযত রাখতে হবে, চেষ্টা করবেন গাড়ি না চালাতে। বাইক তো গ্যারেজ থেকে বাড়ি করবেন না, Very very important. আবার যাদের জন্মছক সাপোর্ট করছে, দশা এই সময় যাদের সাপোর্ট করছে, আপনাদের কিন্তু এই মঙ্গল কেতুর কারণে বিশেষভাবে বিদেশে পার্মানেন্টলি বাসস্থান তৈরি করার সম্ভাবনা, বিদেশে স্থানান্তর হওয়ার বিশেষ সম্ভাবনা, বিদেশে পাত্র বা পাত্রীর সঙ্গে যোগাযোগ হয়ে সেখানে বিবাহ হওয়ার সম্ভাবনা। মাইনাস যেরকম আছে প্লাসও সেরকম আছে। এবার কার কোনটা অ্যাক্টিভেট হবে সেটা তার ইন্ডিভিজুয়াল হরোস্কোপ থেকে দেখতে হবে, কিন্তু সবসময় মাইনাসের দিকে নজর দেওয়াটা বুদ্ধিমানের কাজ, যাতে আমাদের ড্যামেজ কন্ট্রোলটা হয়। Very very important. একটা কোনো বিশেষ পুরনো বন্ধুর সঙ্গে নতুন করে আবার যোগাযোগ স্থাপন হতে পারে, আবার বিশেষ পুরনো বন্ধুর সঙ্গে একটা বিচ্ছেদেরও সময় হতে পারে এটা। যারা কোনোভাবে কোনো স্পোর্টসের সঙ্গে যুক্ত আছেন, যারা খুব জিম করেন, আপনারা খুব সাবধান এই সময়। একটা কোনো ইনজুরি হওয়া, মাসেল পুল, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, এই সময়টা আপনাদের অতি অবশ্যই কিন্তু বিশেষভাবে সাবধান হতে হবে। যে মন্ত্র সাধনা দিয়েছি সেটাকে ফলো করতে হবে এবং মঙ্গলের জন্য, মঙ্গল কেতুর জন্য 6ই জুন থেকে 28শে জুলাই অন্তত 15-20 মিনিট বরাদ্দ করবেনই করবেন। আর আপনাদের জন্মকালীন যদি মঙ্গল সিংহে থেকে থাকে বা বৃশ্চিকে আছে বা কুম্ভে আছে বা মিনে আছে, তাহলে মঙ্গল আরও অ্যাক্টিভেটেড হবে। আপনাদের কালসর্পযোগের এই অ্যাক্সিসটা যদি আপনাদের জন্মছকে থাকে বা আপনাদের জন্মছকে যদি এমনি কালসর্পযোগ থাকে, তাহলেও আপনাদের সাবধান থাকতে হবে। এবং এই সময়টা 9 জুন থেকে বৃহস্পতিও অস্তমিত থাকবে, সুতরাং দেবগুরু বৃহস্পতির যে একটা রক্ষা কবচ সেটাও কিন্তু ম্লান হয়ে থাকবে, সেটাও কিন্তু কার্যকর থাকবে না এখন। সুতরাং অল রাউন্ড সতর্কতা, সাবধানতা এবং লো রিস্ক অ্যাপিটাইট নিয়ে কিন্তু আমাদের চলতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।